দিনাজপুরের নবাবগঞ্জে জামায়াতের ওলামা ও পেশাজীবী সম্মেলন অনুষ্ঠিত। আজ উপজেলা ওলামা ও পেশাজীবী সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শূরার সদস্য, সাবেক জেলা আমির, দিনাজপুর ৬ আসনের সম্ভাব্য এমপি প্রার্থী মোহাম্মদ আনোয়ারুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা জামায়াতের মজলিসে শূরার সদস্য, উপজেলা আমির সহকারী অধ্যাপক মোহাম্মদ নজরুল ইসলাম, উপজেলা সেক্রেটারি রেজাউল ইসলাম, উপজেলা বায়তুল মাল সেক্রেটারি মাওলানা আবুল কাশেম, উপজেলা পেশাজীবী সেক্রেটারি আব্দুর রহিম, যুব বিভাগের সেক্রেটারি সেলিম রেজা প্রমুখ। নবাবগঞ্জ দিনাজপুর প্রতিনিধি মোহাম্মদ আকমাল হোসেন ছবি চিত্র বিস্তারিত।
কোরআন হাদিস থেকে যতটা না জানি, তার চেয়ে সম্মানিত ওলামা হজরতদের কাছে বেশি জানি। সম্মানিত ওলামা হজরতদের মনে অনেকেই, তাদের মধ্যে অনেকেই আপনারা খতিব, আপনাদের পোস্টারিং করতে হয় না, হ্যান্ডবিল প্রচার করতে হয় না, মাইকিং করতে হয় না। পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লেও জুমার নামাজে সবাই আসে। আপনাদের আলোচনা, আপনাদের বক্তব্য, আপনাদের আহ্বান আমাদের এই দেশবাসীকে ঐক্যবদ্ধ করতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইসাব, বিশেষ কায়েমি স্বার্থবাদী গোষ্ঠী বরাবর চেষ্টা করেছে, এখনো করছে, করতেই থাকবে, যাতে ওলামা হজরত ঐক্যবদ্ধ হতে না পারে।
ঠিক।
ওলামা হজরত ঐক্যবদ্ধ হলেই জনগণ ঐক্যবদ্ধ হবে।
ইনশাআল্লাহ।
আপনারা যারা আজকে এসেছেন, আমি অনেককে চিনি, আপনারা সম্মানীয়, আপনারা অনেকের কাছে অনুকরণীয়, অনুসরণীয় ব্যক্তিত্ব। সুতরাং আপনাদের অবস্থানের কারণেই দায়িত্বটা আমাদের সাধারণ মানুষের চেয়ে আপনাদের কম না বেশি? আর সেদিন আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে স্ব স্ব নিজেদের দায়িত্বের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। আমরা যেন সেদিন সেই দায়িত্ব পালনে আল্লাহর কাছে হিসাব দিতে সহজ হয়, আল্লাহ যেন আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দেন এবং জান্নাত নসিব করেন। সম্মানিত ভাইসাব, আগামী 4 জুলাই থেকে 12 জুলাই, 7 দিন নাকি?
জি জি।
গণসংযোগ সপ্তাহ। ওলামা হযরত, সম্মানীয় ওলামা হযরত, আপনারা ওলামাদের কাছে আর যারা পেশাজীবী, এখানে ইঞ্জিনিয়ার আছেন নাকি কেউ? ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হলেও আছেন নাকি? থানা বিষয় কই? থানা সেক্রেটারি কই? কেউ নেই? হ্যাঁ, আইনজীবী কেউ আছেন? নাই। আমরা শিক্ষক বলতেছি না এই জন্য যে আমাদের সংগঠনের মধ্যে শিক্ষকের সংখ্যা অনেক বেশি এবং তারা মূল সংগঠনের গণসংযোগে আমার বিশ্বাস তারা অংশগ্রহণ করেছে। তো এই 7 দিনের মধ্যে পেশাজীবী পেশাজীবীদের কাছে, চিকিৎসক চিকিৎসকের কাছে, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারের কাছে, আইনজীবী আইনজীবীর কাছে, এভাবে যারা পেশাজীবী আছেন তাদের পেশার কাছে, আর আপনারা সম্মানিত ওলামা হযরত, ওলামা হযরতদের কাছে দাওয়াত। প্রশ্ন, কিসের দাওয়াত? সম্মানিত ভাইরা আমার, আপনাদের সামনে দুটো একটা কথা মানে দায়িত্বের কারণে বলতে হচ্ছে, কিন্তু আমার কাছে ধৃষ্টতা মনে হচ্ছে। আমি এগুলোর সঙ্গে আপনারা বেশি পরিচিত। আপনার সম্মানিত ওলামা হযরত, আপনাদের সহবতে থেকেই আমরা কিছু জেনেছি, কিছু শিখেছি। জাস্ট একটু দায়িত্বের কারণে স্মরণ করে দেব। আল্লাহ তাআলা যেমন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ।